মহাসাগরে অগ্ন্যুৎপাত। বিরল এই প্রাকৃতিক দুর্যোগের সাক্ষী হয়েছে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, যার ভয়াবহতার প্রভাব বেশি পড়ল ছোট্ট দ্বীপরাষ্ট্র টোঙ্গায়। শনিবার সাগরের তলদেশে রুদ্রমূর্তি ধারণ করে আগ্নেয়গিরি। আট মিনিটের অগ্ন্যুৎপাত নাড়িয়ে দেয় গোটা অঞ্চল। সুনামি সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র, জাপান ও নিউজিল্যান্ড। সাগরতলের এই বিপর্যয় হতবাক করেছে ভূতাত্ত্বিকদের। তাদের অভিমত, এটি একটি অনন্য অসাধারণ ঘটনা।
যেন মহাশক্তিধর পরমাণু বোমার বিস্ফোরণ। গভীর মহাসাগরে বিরল অগ্ন্যুৎপাতের এ দৃশ্য ধরা পড়েছে স্যাটেলাইটে। সাগরতলের আগ্নেয়গিরি সক্রিয় হওয়ার তীব্রতা এতই জোরালো ছিল যে আকাশের বিশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত ছড়ায় ছাই আর ধোঁয়া। টোঙ্গার সমুদ্রতলের প্রবল বিস্ফোরণের শব্দ শোনা গেছে আটশো কিলোমিটার দূরের ফিজিতেও। এ ঘটনা শনিবারের। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে হুঙ্গা টোঙ্গা হুঙ্গা হাপাইয়ের বিপর্যয়ের ভিডিও। আট মিনিটের অগ্ন্যুৎপাত নাড়িয়ে দেয় গোটা অঞ্চল। জারি করা হয় একের পর এক সুনামি সতর্কতা, যাকে নজিরবিহীন ঘটনা হিসেবে আখ্যা দিয়েছেন ভূতাত্ত্বিকরা।
Yes, this is uh, absolutely unique in my experience.
প্রশান্ত মহাসাগরের সুনামি নিয়ে চল্লিশ বছর ধরে গবেষণা করছি।
As I said, I mean, I've, I've, I've lived in Tonga for five years, worked in the Pacific and on tsunamis for forty years.
দীর্ঘদিনের অভিজ্ঞতায় এটি অনন্য অসাধারণ ঘটনা। সাগরতলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এই প্রথম ঘটল, যা সবার জন্য surprise.
And uh, whereas Tonga and that area of
অবশ্য সমুদ্র তলদেশে অগ্ন্যুৎপাতের ঘটনা নতুন নয়। বিশ্লেষকরা বলছেন, শত বছরের মধ্যে একবার হয়তো দেখা মেলে এ দৃশ্যের।
what has, has happened there is uh, there are volcanoes, they're active.
আঠারোশো তিরাশি সালে Indonesia সাক্ষী হয়েছিল এমন অগ্ন্যুৎপাতের।
And the, uh, the uh, Hunga Ha'apai uh, was last up active in two thousand fourteen, so it's quite regular.
সে সময় প্রাণ হারান অঞ্চলটির ছত্রিশ হাজার মানুষ। দু হাজার চোদ্দ সাল থেকে হুঙ্গা হাপাই সক্রিয়।
We know from
দূরতম প্রতিবেশী নিউজিল্যান্ডের সরকার বলছে, ক্ষয়ক্ষতি এতটা তীব্র না হলেও প্রথম থেকেই তারা ছিল সতর্ক অবস্থানে।
Has been impacted, likely due to the loss of power, and that is why communications have been limited.
উপকূলীয় এলাকাগুলোয় পাঠানো হয়েছে জলোচ্ছ্বাসের সতর্কবার্তা। কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর মেলেনি। তবে প্রচণ্ড জলরাশি ভাসিয়ে নিয়েছে বহু নৌযান।
Telecommunication authorities are working urgently to restore communication.
টোঙ্গায় ইন্টারনেট সংযোগ দুর্বল থাকায় কূটনীতিক ও তাদের খোঁজ নেওয়া যাচ্ছে না।
Official damage assessments are not yet available.
তবে তারা নিরাপদে রয়েছেন।
However, our High Commission in
এছাড়া অগ্ন্যুৎপাতের ধাক্কায় সর্বোচ্চ দশ ফুট উচ্চতার ঢেউ আছড়ে পড়তে পারে এমন সতর্কবার্তা দিয়েছে জাপান। দেশটির দক্ষিণাঞ্চলে এরই মধ্যে চার ফুটের কাছাকাছি হচ্ছে জলোচ্ছ্বাস। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তীব্র স্রোত ও ঢেউয়ে প্লাবিত হতে পারে সান ফ্রান্সিসকো, বার্কলে, সান্তাক্রুজের মতো উপকূলীয় এলাকাগুলো। Mouli Islam, Jamuna news.
Family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।